শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। কেরিয়ার সলিউশনের সমস্ত ফলোয়ার, সমস্ত মেম্বার, সবাইকে যথাযোগ্য সম্মান ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা যেভাবে পাশে আছেন, সাপোর্ট করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে একটা নতুন কাজ নিয়ে এসেছি। কাজটা আমি বলে দিচ্ছি, আপনারা একটু মন দিয়ে এই জিনিসটা ভালো করে দেখবেন। অনেকে জানেন, এর কাজটা হচ্ছে FSSAI, Food Safety and Standards Authority of India, FSSAI। আপনারা জানেন FSSAI একটা খাবারের লাইসেন্স, মানে একটা লাইসেন্স করতে হয়, সার্টিফিকেট করতে হয়, ফুড সেফটি সার্টিফিকেট FoSTac, সমস্ত খাবারের দোকানদারকে করতে হয় এটা। মানে এই সার্টিফিকেটটা যদি কোনো খাবার প্রস্তুতকারক দোকানদার বলতে পারেন, রেস্টুরেন্ট বলতে পারেন, হোটেল বলতে পারেন, যদি না থাকে তাহলে এটা বেআইনি। মানে এটা না থাকলে তার বিরুদ্ধে যদি সে প্রশাসনের নজরে আসে, তার বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা বা আইনত যে স্টেপ সেটা নেওয়া হতে পারে। কারণ এটা গভর্নমেন্টেরই একটা লাইসেন্স, যাদের খাবারের দোকান আছে এটা থাকতেই হবে, মাস্ট বি। আপনারা দেখেছেন যে কোনো প্রোডাক্টের পেছনে, যে কোনো প্রোডাক্টে FSSAI একটা নাম্বার থাকে লেখা। সে ওষুধ দেখুন আর যে কোনো খাবার দেখুন, যে কোনো আপনি হরলিক্স, কমপ্লেন যা দেখবেন, FSSAI একটা লাইসেন্স নাম্বার থাকে, ঠিক আছে? এটা হচ্ছে একটা খাবারের লাইসেন্স। আশা করি বুঝতে পেরেছেন মোটামুটি। তো আপনাদের যেটা করতে হবে, ক্যান্ডিডেটরা তারা কি করবেন না, আপনারা সমস্ত যে দোকান, রাস্তার ধারে দোকান, খাবারের দোকান, রেস্টুরেন্ট, হোটেল, বেকারি, যেখানে খাবার যেখানে তৈরি হয়, তাদের কাছে ভিজিট করে ফুড সেফটি সার্টিফিকেটের গুরুত্ব বোঝাতে হবে, যেটা কী কাজে লাগে, কেন ফুড সেফটি সার্টিফিকেটটা এই গভর্নমেন্টের এই স্কিমটা কেন থাকা দরকার, ঠিক আছে, খাবার দোকানগুলিতে। সেটা বুঝিয়ে সেটা অবশ্যই কোম্পানি আপনার ট্রেনিং দিয়ে দেবে যে কেন কী কী সুবিধা পাবে, কী কী লোন পেতে পারে, কোনো প্রকার গভর্নমেন্টকে সার্ভে হলো, সেখানে যদি ফুড সেফটি সার্টিফিকেট থাকে তারা কী কী অ্যাডভান্টেজ পাবে, কী কী অনেক কিছু লোন পাবে ভবিষ্যতে, সুবিধা আছে, গভর্নমেন্টের অনেক সুবিধা আছে। তো সেটা ট্রেনিংয়ে আপনাদের বলে দেবে, সেটা কিন্তু এই দোকানদারকে বলতে হবে। গভর্নমেন্টের প্রজেক্ট অবশ্যই দোকানদার রাজি হবেন, যেহেতু সুযোগ সুবিধা আছে, ঠিক আছে। সবচেয়ে বড় বড় কথা হচ্ছে এটা গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের লাইসেন্স, তো এটা তাদেরকে এই সার্টিফিকেটের রেজিস্ট্রেশন করাতে হবে, ঠিক আছে, করাতে হবে। এবার ওই দোকানদারদের যারা রেজিস্ট্রেশন করলো তাদের আবার আলাদা ট্রেনিং হবে, সেটা বলে দেবে, সেটা ওই গভর্নমেন্টের যে অফিসার ওরাই ট্রেনিং করাবেন, ঠিক আছে, বা FSSAI যারা লোক থাকবে ট্রেনিং করানোর জন্য, সেটা গভর্নমেন্ট অথরাইজড পার্সন ওরা ট্রেনিং করাবে, সেটা আলাদা ব্যাপার, সেটা বলে দেবে পরে। তো এদের এই সার্টিফিকেটটা করতে হবে এবং এটা হচ্ছে কাজ। এবং সার্টিফিকেটের যে করার পর ওরা একটা রিসিপ্ট পেয়ে যাবে, ঠিক আছে? ওরা যে সার্টিফিকেটের চার্জটা পে করবে তার সঙ্গে সঙ্গে রিসিপ্ট একটা পেয়ে যাবে। এটা গেল। দুই হচ্ছে আপনি এটা করবেন এবং প্রতিটা জেলাতে 5 জন করে লাগবে, প্রতিটা জেলাতে 5 জন করে লাগবে। এটা সমস্ত ধরনের খাবারের দোকান, ছোট বড় হোক, রেস্টুরেন্ট, হোটেল, বেকারি, সমস্ত জায়গায় ভিজিট করতে হবে। ওকে, আপনাকে পার ডে 3টা থেকে 4টা করে, পার ডে 3টা করে করতে হবে। ধরুন পার ডে কিন্তু 3টা করে করতে হবে আর কি, মানে বলছে কোম্পানি। স্যালারি থাকবে 12,000 টাকা ফিক্সড, আর পার ডে 3টা করে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। আর আপনি যদি বেশি করেন তাহলে একটা ইনসেন্টিভ আছে, মানে সেটা আলাদা, বেতন বাড়বে আপ টু 25,000 অবধি, ঠিক আছে? সেটা আপনি যেভাবে কাজ করবেন, এটা হচ্ছে ব্যাপার। এবং বেতন মোটামুটি মাসের ফার্স্ট উইকে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এবং পার্মানেন্ট কাজ, মানে এটা 58 ইয়ার্স অবধি কাজটা কিন্তু করতে পারবেন, পার্মানেন্ট কাজ। ওকে, কোম্পানিও 100% জেনুইন, কোনো সমস্যা কিছু নেই। আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন, আইডেন্টিটি কার্ড পাবেন, ঠিক আছে? আচ্ছা, অথরাইজড লেটার পাবেন, মানে এই অথরাইজড লেটারে কিন্তু আপনার নাম থাকবে, সেন্ট্রাল গভর্নমেন্ট অথরাইজড লেটার পাবেন, বিডিও লেটার পাবেন, ডিএম লেটার পাবেন এবং পঞ্চায়েত থেকেও লেটার পাবেন বা পৌরসভা থেকে। এইগুলো কিন্তু আপনার কাছে থাকবে। এরপরে যদিও কোনো ফিল্ডে প্রবলেম হয় তাহলে কিন্তু গভর্নমেন্ট মানে প্রশাসন কিংবা আপনার কোম্পানির লোক আপনার কিন্তু হেল্প করবে। ক্লিয়ার? এটা হচ্ছে ব্যাপার। আর কাজটা 5 দিন সময় লাগবে, 5 দিনের মধ্যে হয়ে যাবে, একটা জেলাতে 5 জন করে। এবং আপনাদেরকে কাজের জন্য একদিনের ট্রেনিংও দেওয়া হবে, মানে আপনার কোম্পানিকে ট্রেনিং দেবে যে কীভাবে কাজ করবেন, কি অ্যাপস ইউজ করতে হবে, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, ওগুলো টোটালি দেখিয়ে দেবে। এটা টোটালি একটা গভর্নমেন্ট প্রজেক্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্টের কাজ টোটালি। আর এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে কাজ। আর বাদ বাকি সবই বলে দিলাম, আর কিছু বাকি নেই। আচ্ছা, 20 বছরের বেশি হলে, মানে 20 বছরের বেশি হলেই কাজটা করতে পারবেন, মানে বয়স হতে হবে মিনিমাম 20, তবে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, নিজের হোম লোকেশনে কাজ হবে, পার্মানেন্ট কাজ বলে দিয়েছি, নিজের হোম লোকেশনে কাজ হবে, মানে নিজের এরিয়াতে আপনি কাজ করতে পারবেন। একটা জেলাতে 5 জন করেই লাগবে। এবার এই যদি কেউ ইন্টারেস্ট থাকেন আপনারা জয়েনিং করতে পারেন। আর কাজ নিয়ে কোনো সমস্যা নেই, বেতন নিয়ে কোনো সমস্যা হবে না। আর কাজটা টোটালি গভর্নমেন্ট প্রজেক্ট, তার জন্য মানুষকে ওই মানে কনভিন্স করা, মানে করা একটা চাপ ওটা থাকবে না। সমস্ত ধরনের বিডিও, ডিএম, এই পারমিশন লেটারগুলো থাকবে, সব ধরনের থাকবে, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট অথরাইজেশন লেটারও থাকবে, আইডেন্টি কার্ড থাকবে, সব কিছু আপনার কিন্তু কোম্পানি প্রোভাইড করবে, প্লাস আপনাকে কিন্তু কোম্পানি সাপোর্ট থাকছে। ওকে, আর 12,000 টাকা ফিক্স স্যালারি, পার ডে 3টা করে করতে হবে। বেশি মিনিমাম বলছে, বেশি করলে আপনার স্যালারি বাড়বে, প্রমোশন আছে, আপনার ইনসেন্টিভ হিউজ আছে, সেটা আলাদা জিনিস। এগুলো হচ্ছে ব্যাপার। আর আপনার যদি রাজি থাকেন তাহলে বায়োডাটা, মাধ্যমিকের admit card, last exam certificate, Aadhaar card, PAN card, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ফার্স্ট পেজ, এগুলো কিন্তু পাঁচ পেজ ফটো, এগুলো পিডিএফ করে কিন্তু পাঠাতে হবে। আলাদা আলাদা পাঠালে হবে না, পিডিএফ করে পাঠাতে হবে, ঠিক আছে? আর এ ট্রেনিং ফ্রেনিং হবে হচ্ছে ব্যাপার। এবার যদি কেউ রাজি থাকেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাদের এই ডকুমেন্টসগুলো পাঠাবেন। ধন্যবাদ। আর কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ করবেন।